চারটি গোপন জিনিস চারটি জায়গায় থাকে। তুমি যদি চারটি বিষয় পেতে চাও, চারটি বিষয়ের মধ্যে খুঁজে নাও। নাম্বার এক, আনুগত্যের মধ্যে সন্তুষ্টি খুঁজে নাও। নাম্বার দুই, রাগ ক্রোধের মধ্যে অবাধ্যতা খুঁজে নাও। নাম্বার তিন, কোরআনের মধ্যে ইসমে আজম খুঁজে নাও। নাম্বার চার, রমজানের মধ্যে লাইলাতুলকদর খুঁজে নাও। জীবনের কিছু রহস্য শুধু নির্দিষ্ট জায়গায় লুকানো থাকে, যেমন সন্তুষ্টি খুঁজে পাবে আনুগত্যে, অবাধ্যতা উকি দেয় রাগে, ইসমে আজম লুকিয়ে আছে কোরআনে, আর কদরের রাত রমজানের বুকেই। যদি তুমি সত্যকে পেতে চাও, তবে খুঁজে নাও সঠিক জায়গায়।